আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 11 জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার বাজেট হবে মাত্র 24,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এখানে লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি প্রোবুক বা এইচপি এলিট বুক এবং এসার ব্র্যান্ডের সহ অ্যাটাচেবল বা ডিটাচেবল বেশ কিছু ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন এবং স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। Graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করার জন্য যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজে থাকেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা ডিটাচেবল একটা ল্যাপটপ দেখাবো, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,70,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আপনারা চাইলে গুগল থেকে চেক করে আপনারা জেনে নিতে পারেন। মডেলটা বলে দিচ্ছি, HP elite X2 G4। এটা 3K রেজুলেশনের ডিসপ্লে এবং এটা হচ্ছে টাচ স্ক্রিন। এই যে মডেল মেনশন করা আছে, HP elite X2 G4, core i7-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 3K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটাকে 3 আপনারা কিবোর্ডটা অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা পাবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাও কিন্তু আছে। এর কিবোর্ডটা হচ্ছে পুরোটাই মেটালিক একটা কিবোর্ড, স্ক্রিনটা টাচ স্ক্রিন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে কোর i5 variant আছে, যেটা পারচেস করতে পারবেন 48,500। সবগুলো আপনারা শপে দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মাইক্রোসফট সারফেস। আমাদের শপে বর্তমানে সারফেস প্রো 3 থেকে শুরু করে সারফেস প্রো 7 পর্যন্ত বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের সারফেস অ্যাভেলেবেল আছে। এটাও অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। আমার হাতেরটা হচ্ছে সারফেস প্রো 4, কোর i5-এর 6 generation processor, 4 GB RAM এবং 128 GB SSD, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, front facing camera, back সাইডের ক্যামেরা। 3 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে, যারা একটু চাচ্ছেন যে পোর্টেবিলিটি টাইপের টাচ স্ক্রিনের ভিতরে আপনারা কাজ করবেন, ক্যারি করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। কিবোর্ডটা কিন্তু ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500। আমাদের কাছে কিন্তু সর্বোচ্চ ক্যাটাগরি সারফেস প্রো 7 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, কোর i7 10 gen, 16 256। চাইলে আপনারা সেটাও পারচেস করে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে কিন্তু একটু ডিফারেন্ট। প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটু জাপানি টেকনোলজিতে ম্যানুফ্যাকচার করা একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা একদম সুপার স্লিম। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। মডেলটা হচ্ছে মেনশন করা আছে মেড ইন টোকিও। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও সিরিজের laptop, Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এই ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, একটু পোর্টেবিলিটি টাইপের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। পারচেস করতে পারবেন অনলি 28,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। দুই তিনটা ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। কেউ যদি মিনিমাম প্রাইসে এসার ল্যাপটপ পারচেস করতে চান, একটু আপ টু ডেট জেনারেশন, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এসার ট্রাভেল ম্যাটের একটা ল্যাপটপ, কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড সবকিছুই অ্যাভেলেবেল আছে। যারা একটু চাচ্ছেন মিনিমাম প্রাইজে একটু ভালো কনফিগারেশন, তারা চাইলে এটা দেখতে পারেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল 26,500, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, সবগুলো ল্যাপটপ হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের, মিনিমাম প্রাইস থেকে মোটামুটি হাই প্রাইসের ভিতরে বেশ কিছু ল্যাপটপ থাকবে। তার ভিতরে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে বর্তমানে প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ হচ্ছে ডেলের Latitude series 7400 metal build। Configuration হিসেবে খুবই ভালো। এই ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই ইউনিক টাইপের একটা ক্যাটাগরির ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ফুললি মেটাল বিল্ড করা। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। Power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, backlit keyboard, dual click trackpad। ল্যাপটপটা চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, দেখতে একদম সুপার প্রিমিয়াম। এটা পারচেস করতে পারবেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। আর এগুলো 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। 16 জিবি দিয়েও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 জি5। 830 জি5 এই ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে কোর i5-এর 8 জেন, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, 8 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কারণ এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসও বিজ্ঞাপন করা থাকে। এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপ 100% ইউজ অবস্থায় ফ্রেশ কোয়ালিটির কালেক্ট করার চেষ্টা করি, যার জন্য আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই এবং প্রাইসটাও কিছুটা কম বেশি হতে পারে। সবগুলো ল্যাপটপের ভিতরে অরিজিনাল ব্যাটারি, মানে অথেন্টিক, তার সাথে পাবেন আপনারা অরিজিনাল চার্জার সহ সব ধরনের অথেন্টিক প্রোডাক্ট। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics দিয়ে একদম সুপার ফ্রেশ অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। এটা কিন্তু 16 512 জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম প্রাইজে কেউ যদি বেটার কোয়ালিটির কিছু খুঁজে থাকেন, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 445 G7, একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। এটার পারফরমেন্সটা কিন্তু খুবই দুর্দান্ত। প্রোবুক সিরিজের ল্যাপটপ সাধারণত পারফরমেন্সটা একটু দুর্দান্ত হয়। এটার কনফিগারেশনটা আমি আপনাদেরকে একটু ডিটেলস ভাবে দেখিয়ে দিচ্ছি। এটা Ryzen 5 4000 series processor দেখতে পাচ্ছেন, যেটা 6 core 6 thread, total 11 MB cache, 16 GB RAM, DDR4 এর 3200 বাসের 256 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি narrow bezel display, privacy web camera সহ মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, clickless trackpad, একদম super fresh condition, dual storage facilities, long time battery backup এবং ল্যাপটপের লংজিভিটিও ভালো। Original Windows 10, life time license copy purchase করতে পারবেন অনলি 40,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুক সিরিজের ল্যাপটপ 640 G8, HP ProBook সিরিজের 640 G8, fully metal দিয়ে বিল্ড করা, একদম সুপার ফ্রেশ। কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি আছে, যেমন দেখতে পাচ্ছেন ন্যারো বেজেল ডিসপ্লে, চতুর্পাশে মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 54,500 টাকা। Core i5 11 generation processor, 16 GB RAM, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি। এটা তো আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস সহকারে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, IT valley শপের মিনিমাম প্রাইজের সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad T470, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, dual battery backup, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch display, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। অনেকে হয়তো বলে থাকেন যে আমাদের প্রোডাক্টগুলো আসলে সবই একই রকম দেখতে, প্রাইসটা বেশি। আমি তাদেরকে বলবো, আমাদের শপে এসে আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখেন, আর কোয়ালিটির উপরেই প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। তারপরও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রাইস হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা পারচেস করবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র একদম রিজনেবল প্রাইস 25,500 টাকা। 24,500 টাকায় আরো একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে সিক্স জেনারেশন, মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T460, 6 জেনারেশনের ল্যাপটপ, কতটা ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র IT ভ্যালিতেই সম্ভব। T460, Core i5 6 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, purchase করতে পারবেন মাত্র 24,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের পাশাপাশি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।